আমাদের পারিবারিক আর্থিক একটু সমস্যা, যার কারণে আমি বিদেশ যাওয়ার যাওয়ার জন্য সিদ্ধান্ত নেই। কিন্তু বিদেশ যে যাবো, কার মাধ্যমে যাব সেটা না ভাবে এক দালাল ধরি। তো সে দালালে আমাকে অনেক কষ্ট করে আর কি, সে দালালের মাধ্যমে আমি বিদেশ যাই। বিদেশ ঠিকই যাই, সে আমারে বলে যে বাড়ির কাজের জন্য আর কি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সে এ এখানে একটু থামতে চাই।
জি,
আপনি বিদেশ যান, এটা কোন দেশে যান?
এটা সৌদি আরবে যাই আর কি।
সৌদি আরব।
জি, তো সৌদি আরবে যাই, উনি প্রথমে বলে যে এটা আর কি বাড়ির কাজের জন্য, তো কাজের বুয়া লাগবে এই কারণে আর কি।
জি, আচ্ছা। আচ্ছা, কাজের ভিসা।
হ্যাঁ, কাজের ভিসা।
আচ্ছা।
তো প্রথমে কাজের ভিসার জন্য আমাকে এক শেখের কাছে আর কি পাঠায়, শেখের বাড়িতে আর কি।
জি।
তো সেখানে প্রায় এক মাস ভালোই, মানে মাসখানেক ভালোই চলে, বাড়ির কাজকর্ম করি, সব কিছু ঠিক আছে। কিন্তু এক মাস পর থেকে সেই বাসার যে শেখ, তারপরে মালিক, তারপর যে ছেলে, কখনো ছেলে আসে কখনো শেখ আসে, আসে নির্যাতন করে, মানে নির্যাতন শুরু করে আর কি।
মানে কিরকম নির্যাতন করে সেটা?
শারীরিকভাবে নির্যাতন, দেহের যে একটা নির্যাতন সেটা করে উনি, ফিজিক্যালি যে একটা মানে নির্যাতন, টর্চারিং, সেটা ওনারা করে আর কি।
আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা।
তো এরকম দীর্ঘ সপ্তাহখানেক ভালোই যায়। আবার দেখা যায় কি যে সপ্তাহখানেক পরে ছেলের বন্ধুরা আসতেছে বা শেখের বন্ধুরা আসতেছে, এরকম প্রতিনিয়ত আমাকে টর্চারিং করতেই থাকে।
আচ্ছা, আচ্ছা।
এরকম টর্চারিং করতে করতে আমি সত্যি ওইখানে মানে একদম নিরুপায় হয়ে যাই। কাকে কি বলবো, ওইখানে বলার মতো কেউ নাই আমার। আমি যে বাড়িতে ফোন দিয়ে বলবো যে আমাকে নিয়ে যাও, সেটাও সম্ভব না, কারণ আমি অনেক কষ্টে এই বিদেশ আসছি, সৌদি আরবে।
জি।
তো আস্তে আস্তে এখানে প্রায় বছরখানেকই হয়ে যায়। তো বছরখানেক পরে হঠাৎ একটা মানে আমার বাংলাদেশে একটা ছেলের সাথে পরিচয় হয়, এবং বাংলাদেশের ছেলের সাথে পরিচয় হওয়ার পরে আমি বিস্তারিত তাকে জানাই। প্রথমে ছেলেটা অবশ্য বিশ্বাস করতে একটু নারাজ হয়, কিন্তু কিভাবে জানি সে ছেলেটা আমার কথা পুরোটা বিশ্বাস করে, এবং বিশ্বাস করাতে সেই ছেলেটা আমাকে বলে, ঠিক আছে আমি তোমাকে বাংলাদেশে যাওয়ার জন্য সাহায্য করব। তো তারপর থেকে আল্লাহর রহমতে আমি ছেলেটার হাত ধরে এখন আমি বাংলাদেশেই থাকি।
জি, ওই ছেলেটাও কি এখন সৌদি থাকে নাকি আপনার সাথে চলে আসছে?
না সে এখন না সে এখন সৌদি থাকে না, সে সৌদি থেকে আমার জন্যই চলে আসছে। সে এখন বর্তমানে বাংলাদেশেই থাকে। আর সত্যি কথা বলতে সামনে আমাদের বিয়ে।
ও আচ্ছা। তো আপনি এই যে সৌদি এরকম শারীরিক নির্যাতন যে আপনি সহ্য করলেন, এটা নিয়ে আপনি কোনো কোথাও গিয়ে প্রতিবাদ করেন নাই?
প্রতিবাদ করার ওইখানে কোনো মানে ই নাই, সিচুয়েশন নাই, কারণ ওখানে যাকে বলবো কেউ বিশ্বাস করবে না। কারণ কি জানেন, ওটা একটা আর কি রিগেল
ও আচ্ছা, আচ্ছা।
ওগুলো চলেই।
মানে এটা ওইখানে চলেই কম বেশি?
হ্যাঁ, ওখানে ওটা চলে। ওদের একটা কথাই, তাহলে কেন আসছস তুই সৌদি আরবে, তুই জানতি না?
ও আচ্ছা, আচ্ছা।
এরকম অনেকজনের কাছে কথা বলছি, অনেকে এক কথাই বলছে, পুলিশ বলেন বা আশেপাশে কিছু লোকজন বলেন, সবাই একই কথা বলছে।
মানে এ তাই?
জি তাই।
আচ্ছা, এখন আ আপনার সাথে যে এই ঘটনাগুলা গুলা ঘটলো, মানে আপনি এখানে আসার আপনার মূল উদ্দেশ্যটা কি? মানে আপনি দর্শকদের কেন আপনার এই জীবনে ঘটে যাওয়া দুর্ঘটনাটা শেয়ার করতে আসলেন?
আসলে দর্শকদের কাছে আমার একটাই অনুরোধ, মানে একটা কথাই বলতে চাই, সেটা হলো আপনারা কেউ বিদেশ যাবেন ঠিক আছে, ভালো কথা, কিন্তু মেয়েরা দয়া করে, মানে নারীরা দয়া করে সৌদি আরবে কেউ যাবেন না। সৌদি আরবে যদি যেতেই ইচ্ছা হয় সবকিছু খোঁজ খবর ভালো করে নিয়ে তারপরে আপনারা সৌদি আরবে যাবেন।
ভালো করে।
তবে একটা কথা বলতে পারি, সৌদি আরবে না যাওয়াটাই মনে হয় মেয়েদের জন্য ভালো হবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে।